পেয়ারে হাজিরিন, বর্তমানেও আমাদের সাধারণ মুসলমানদের উপর শিয়াল শকুন, চিল ভেজি আর বানরের হামলা চলছে। এই করুণ পরিস্থিতিতে সাধারণ মুসলমানদের ঈমান ও আমলের হেফাজতের জন্য একটাই মাত্র ব্যবস্থা, উম্মতের হক্কানি উলামায়ে কেরাম নামের খালই দ্বারা, উলামা নামের বাগা টুপা দ্বারা, উলামায়ে কেরামের উলামায়ে কেরাম নামের বাগা টুপা দ্বারা, খালই দ্বারা সাধারণ মুসলমানদের ধরে রাখতে হবে। সাধারণ মুসলমানদের উলামায়ে কেরামের বগলের নিচে রাখতে হবে, উলামায়ে কেরামের নিয়ন্ত্রণে রাখতে হবে। সাধারণ মুসলমান যদি আলেম উলামা থেকে দূরে সরে যায়, সাধারণ মুসলমানের অবস্থা যদি এমন হয়, আলেম উলামার নাম শুনলে সহ্য হয় না, এই অবস্থার কারণে এই মুসলমান এক সময় হয়তো মুসলমান থাকবে না, বেঈমান কাফের মুশরিক হয়ে যাবে। পরজগতের প্রথম ইমিগ্রেশন কাউন্টার আলমে বারজাখ, অন্ধকার কবর জগতে যাওয়ার পরেই কঠিন বিপদের সম্মুখীন হয়ে যেতে হবে। অন্ধকার কবর জগৎ, যাকে আলমে বারজাখ বলা হয়, আলমে বারজাখ অন্ধকার কবর জগৎ। বাবারা, যে অন্ধকার কবর জগৎ, সেই অন্ধকার কবর নামের ঘর, দরজা থাকবে না, জানালা থাকবে না। দুনিয়ার জগতে আমরা যেখানেই যাই, যেখানেই অবস্থান করি, আলো বাতাস ভোগ করতে পারি। দুনিয়ার যেখানেই যাই, আপন কারোর সাথে কথা বলার সুযোগ না হলেও কোনো না কোনো মানুষের সাথে কথা বলার সুযোগ হয়। আপনজন থেকে যদি হাজার মাইল দূরে চলে যায়, মোবাইলের ব্যবস্থা গ্রহণ করে, প্রযুক্তির ব্যবস্থা গ্রহণ করে, হাজার হাজার মাইল দূরে অবস্থানরত মা বাবার সাথে, ভাই বোনের সাথে প্রযুক্তির ব্যবস্থাপনার মাধ্যমে, মোবাইলের মাধ্যমে কথা বলার সুযোগ হয়। হাজার মাইল দূরে অবস্থান করেও মোবাইলের মাধ্যমে আপনজনের সাথে কথা বলার মাধ্যমে অশান্ত হৃদয়কে শান্ত করা যায়। কিন্তু কবর জগতে যাওয়ার পরে না মা বাবার সাথে কথা বলা যাবে, না ভাই বোনের সাথে কথা বলা যাবে, না সন্তান সন্ততির সাথে কথা বলা যাবে।
অন্ধকার কবরে যাওয়ার পরে বাবারা, দুনিয়ার বন্ধু বান্ধবের সাথে কথা বলা যাবে না। শত শত বছর পর্যন্ত, হাজার হাজার বছর পর্যন্ত ওই অন্ধকার কবরে শুয়ে থাকা লাগবে। কবর হয়তো জান্নাতের বাগান হবে, আর না হয় জাহান্নামের অগ্নিকুণ্ড হবে। ওই অন্ধকার কবরে কিভাবে আমি একাকিত্বের জীবন যাপন করব? ওই অন্ধকার কবর আলমে বারজখ, অন্ধকার কবরে জিপি রবি, ওয়ারিদ বাংলালিংক, টেলিটক, এয়ারটেল, সিটিসেল, ওয়ানটেল কোনো অপারেটরের নেটওয়ার্ক থাকবে না। ওই অন্ধকার কবরে থাকবে একমাত্র ইমানের পাওয়ারফুল নেটওয়ার্ক আর আমলে সালেহের লাইফ গ্যারান্টি মোবাইল। সুবহানাল্লাহ। ওই অন্ধকার কবরে কোনো নেটওয়ার্ক থাকবে না, কোনো মোবাইলের ব্যবস্থা থাকবে না, থাকবে ইমানের পাওয়ারফুল নেটওয়ার্ক আর আমলে সালেহের লাইফ গ্যারান্টি মোবাইল। অন্ধকার কবর জগতে যাওয়ার পরে ইমানদারের সমস্যা হবে না, মুমিন মুসলমানের সমস্যা হবে না। ইমানের নেটওয়ার্ক আর আমলে সালেহের মোবাইল, যার মধ্যে ফ্লেক্সি লোডেরও প্রয়োজন হবে না। আলমে বারজখে যাওয়ার পরে, অন্ধকার কবরে যাওয়ার পরে ইমানের নেটওয়ার্ক আর আমলে সালেহের মোবাইলের মাধ্যমে শুধু ফেরেশতাদের সঙ্গে নয়, শুধু শুধু জান্নাতের হুর গেলমানের সঙ্গে নয়, শুধু মদিনার নবী মুস্তফার সঙ্গে নয়, ইমানের নেটওয়ার্ক আর আমলে সালেহের লাইফ গ্যারান্টি মোবাইলের মাধ্যমে আরশে আজিমের মালিক আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গেও কথা বলা যাবে। আওয়াজ করে বলে সুবহানাল্লাহ। তাহলে ওই অন্ধকার কবর আর মুমিন মুসলমানের জন্য অন্ধকার থাকবে না, কবর থেকে নিয়ে আরশে আজিম পর্যন্ত আলোকিত হয়ে যাবে। হ্যাঁ, মুমিন মুসলমান কবরে শুয়ে শুয়ে ঈমান আর আমলে সালেহের আলো দ্বারা আরশে আজিম পর্যন্ত দেখতে পাবে। ঈমান আর আমলে সালেহের মাধ্যমে আরশে আজিমের মালিক আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলতে থাকবে। আল্লাহু আকবার। আওয়াজ করে বলি আল্লাহু আকবার।
ভাই দোস্ত আর বুজুর্গ, এটা শুধু তামান্না করলে হবে না, শুধু দাবি করলে হবে না, শুধু বংশের দুহাই দিয়ে চললে হবে না। আমি তো মুমিন, আমি তো মুসলমান, আমার বাবা মুসলমান, আমার দাদা মুসলমান, আমার পরদাদা মুসলমান, আমি ওই কেবলা বাবা খাজা বাবার মুরিদ, আমি অমুক হুজুরের মুরিদ, আমি অমুক মুফতি সাহেবের ভক্ত, আমি প্রতি সপ্তাহে জুমার নামাজ আদায় করি। জুমার নামাজ আদায় করতে না পারলেও দুই ঈদের নামাজ আদায় করি, দুই ঈদের নামাজ আদায় করতে না পারলেও মাশাআল্লাহ কুরবানির দিন, কুরবানির কয়েকদিন আত্মা ঠান্ডা করে কুরবানির গোশত খায়। না না না, এইসব রেফারেন্সের দ্বারা নাজাতের ফয়সালা হবে না। এইসব রেফারেন্স কবর হাসর নসরে আল্লাহর দরবারে নাজাতের জন্য যথেষ্ট হবে না। কবর হাসর নসরে আল্লাহর দরবারে নাজাত পেতে চাইলে বাবারা আর কাল বিলম্ব না করে এক্ষুনি এই হায়াতের উপরে, এই সাড়ে তিন হাত বডির উপরে, এই গলায়, এই জবানে, এই মুখে কালেমার লাগাম লাগাতে হবে। শুধু কালেমার দাবি করলে হবে না, শুধু কালেমার জেকের করলেই হবে না, শতবার নয়, হাজার বার নয়, লাখো লাখো কোটি কোটি বার কালেমার জেকের করলে কাজ হবে না। কালেমার চাহিদা মতে যদি জীবন যাপন না করি, নাজাত পেতে চাইলে কালেমার লাগাম মুখে লাগাতে হবে। এই কালেমা নামক লাগামের এক মাথা আমাদের হায়াতের উপর, এই কালেমা নামক লাগামের এক মাথা আমাদের মুখে, অপর মাথা আরশে আজিমের মালিক আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি হাতে। এই কালেমার শুধু জেকের করলেই হবে না, কালেমার লাগাম মুখে লাগাতে হবে। কালেমার লাগাম মুখে লাগাতে হবে, এর অর্থ কি? কালেমার লাগাম মুখে লাগাতে হবে। আমি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের জন্য হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, এই আওয়াজ আমি একবার নয়, দুইবার নয়, মুয়াজ্জিনের কণ্ঠে প্রতিদিন বিশ বার শুনতে পাই। এই আওয়াজ এই মসজিদের মুয়াজ্জিনের আওয়াজ নয়, এই আওয়াজ দুনিয়ার কোনো মুয়াজ্জিনের আওয়াজ নয়, এই আওয়াজ মূলত আরশে আজিমের মালিক আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি আওয়াজ। সুবহানাল্লাহ। এই আওয়াজ দৈনিক একবার দুবার নয়, দৈনিক বিশ বার শোনার পরেও আমি আজানের ডাকে সাড়া দেই না। আমি কেমন মুমিন, কেমন মুসলমান? এই আওয়াজ বারবার শোনার পরেও আমি আল্লাহর ঘর মসজিদে যাই না, আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি কদমে লুটে পড়ি না। আমি গল্পের আড্ডায় বসে থাকি, আমি চাষতলে গীবতের আড্ডায় বসে থাকি। আজান শোনার পরও আমি টিভি টেলিভিশনের আড্ডায় বসে থাকি। আজান শোনার পরও আমি ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত থাকি। আজান শোনার পরও আমি চাষাবাদ নিয়ে ব্যস্ত থাকি। আজান শোনার পরও আমি চাকুরি স্থলে ডিউটি আদায় করতে থাকি। আজান শোনার পরও আমি গল্প গুজবের আড্ডায় বসে থাকি। না না না, এভাবে জীবন পরিচালনা করলে হবে না, কালেমার লাগাম মুখে লাগাতে হবে। যে আজান হবে আল্লাহ রাব্বুল আলামিন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহের মাধ্যমে আমাদের জবানে লাগানো, মুখে লাগানো কালেমার লাগাম ধরে টান মেরে বলেন, বান্দা আর গল্প গুজব চলবে না, আর ব্যবসা বাণিজ্য চলবে না, আর চাষাবাদ চলবে না, আর দুনিয়ার কাজকর্ম চলবে না। চলো হাইয়া আলাস সালাহ, বান্দা নামাজের দিকে চলো, বান্দা নামাজের দিকে চলো। আল্লাহ রাব্বুল আলামিন যেই মাত্র কালেমার লাগাম ধরে টান মেরে বলবেন, বান্দা নামাজের দিকে চলো। আমি একগুয়েমি না করে, হটকারিতা না করে, দুনিয়ার আয়েশ আরামের মধ্যে, দুনিয়ার চাকচিক্যের মধ্যে অবস্থান না করে আমি আল্লাহর ঘর মসজিদের দিকে রওনা করব। শুধু শুধু কেচ্ছা কাহিনী, হ্যাঁ, শোনার মধ্যে কোনো ফায়দা নেই। হ্যাঁ, শিক্ষা গ্রহণ করতে পারলে অবশ্য ফায়দা হবে। লম্বা সময় কাহিনী শুনলাম, জংলার হরিণী হ্যাঁ কি করলো, আর বনের বাঘ কি করলো, আর কারবালার ময়দান কিভাবে হলো, আর পাশাপাশি নবী প্রেমের টান শুনলাম, নবী প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে হায় রে নবী প্রেমের, বাস এগুলো দিয়ে কি ফায়দা হবে?
এগুলাই অনেকে পছন্দ করে।
এগুলাই অনেকে পছন্দ।
আমলের কিছু নাই হোক, ঈমান হেফাজতের কিছু নাই বলা হোক, এই ধরনের কেচ্চা কাহিনী আর নবী প্রেমের টান, মমতাজের গান, কিছুক্ষণ পর পর আজান।
আমলের কিছু নাই হোক, হেফাজতের কিছু নাই বলা হোক, এই ধরনের কেচ্ছা কাহিনী আর নবী প্রেমের টান, গান, আজান, এই বিজেট আশি হাজার, হ্যাঁ আবার দাওয়াত দেওয়া, আমরা দুই বন্ধু মিলে দিয়ে দিই।
বাহ, এই হুজুরের বাজেট কত? আশি হাজার। হ্যাঁ, আবার দাওয়াত দেওয়া হোক, আমরা দুই বন্ধু মিলে দিয়ে দিব। এগুলাকেই বর্তমানে ওয়াজ মনে করা হয়, বয়ান মনে করা হয়।
এগুলাকেই বর্তমানে ওয়াজ মনে করা হয়, বয়ান না না, এই মমতাজের গান, টান, আর কিছুক্ষণ পর পর এক আল্লাহ এক আরেক আল্লাহ চোদ্দ আলিফ, এভাবে লম্বা লম্বা করে আজান, এগুলার নাম বয়ান নয়।
না না, এই মমতাজের গান, নবী প্রেমের টান, আর কিছুক্ষণ পর পর এক আল্লাহ এক আলিফ, আরেক আল্লাহ চোদ্দ আলিফ, এভাবে লম্বা লম্বা করে আজান, এগুলার নাম বয়ান নয়। বয়ান হলো যার দ্বারা ঈমান আকীদার হেফাজত হয়, ভ্রান্ত ধ্যান ধারণার দূরীকরণ হয়, যার দ্বারা আমলের মেজাজ তৈরি হয়, পরজগতের জান্নাত জাহান্নামের ফিকির অন্তরে পয়দা হয়।
বয়ান হলো যার দ্বারা ঈমান আকীদার হেফাজত হয়, ভ্রান্ত ধ্যান ধারণা দূরীকরণ হয়, যার দ্বারা আমলের মেজাজ তৈরি হয়, পরজগতের জান্নাত জাহান্নামের ফিকির অন্তরে পয়দা হয়।
এই ধরনের আলোচনাকেই ওয়াজ বলা হয়, বয়ান বলা হয়।
এই ধরনের আলোচনাকেই ওয়াজ বলা হয়, বয়ান বলা হয়।
যাই হোক, বলতেছিলাম ঈমান ও আমলের হেফাজত, আকীদা বিশ্বাসের হেফাজত, এই বিষয়টা আবার সহজ মনে করলে হবে না।
যাই হোক, বলতেছিলাম ঈমান ও আমলের হেফাজত, আকীদা বিশ্বাসের হেফাজত, এই বিষয়টা সহজ মনে করলে হবে না
যে আমি ঘরে বসে নিজে নিজে গবেষণা করে, বই পুস্তক ঘাঁটাঘাঁটি করে, প্রয়োজনে বেশি থেকে বেশি ফেসবুক শরীফ, ইউটিউব চ্যানেল শরীফ দেখেই আমি ঈমান ও আমলের হেফাজত করে নেব, আমি আমার ইসলামী জিন্দেগির দিক নির্দেশনা গ্রহণ করব।
আমি ঘরে বসে নিজে নিজে গবেষণা করে, বই পুস্তক ঘাটাঘাটি করে, প্রয়োজনে বেশি ফেসবুক শরীফ, ইউটিউব চ্যানেল শরীফ দেখেই আমি ঈমান ও আমলের হেফাজত করে নেব, আমি আমার ইসলামী জিন্দেগির নির্দেশনা গ্রহণ না না, কখনো হবে না।
না না, কখনো হবে না। এই ফেসবুক আর ইউটিউবের কারণে, চ্যানেলের কারণে বর্তমানে অনেকে আর আলেম উলামার দরবারে যাওয়ার প্রয়োজন মনে করেন না।
এই ফেসবুক আর ইউটিউবের কারণে, চ্যানেলের কারণে বর্তমানে অনেকে আর আলেম ওলামার দরবারে যাওয়ার প্রয়োজন মনে করেন না, কারণ প্রত্যেকের পকেটে আছে বুখারী শরীফ বিশাল বাক্স, এটাকে এই বাক্সের উপরে গুঁতা দিলে, টাচ করলেই আপনি মাসআলা জানতে চান, আপনি ঈমান ইসলাম সম্পর্কে কি বিষয়ে সমাধান চান, মোবাইলের মধ্যেই, ফেসবুকে, ইউটিউবে সব কিছু পাওয়া যায়।
কারণ প্রত্যেকের পকেটে আছে বুখারী শরীফ, বিশাল বাক্স। এটাকে এই বাক্সের উপরে গুঁতা দিলেই, টাচ করলেই আপনি কোন মাসআলা জানতে চান, আপনি ঈমান ইসলাম সম্পর্কে কি বিষয়ে সমাধান চান, ওই মোবাইলের মধ্যেই, ফেসবুকে, ইউটিউবে সব কিছু পাওয়া যায়। তাহলে আর কষ্ট করে ইমাম সাহেবের কাছে যাওয়ার কি প্রয়োজন, মুফতি সাহেবের কাছে যাওয়ার কি প্রয়োজন?
তাহলে আর ইমাম সাহেবের কাছে যাওয়ার কি প্রয়োজন, মুফতি সাহেবের কাছে যাওয়ার কি প্রয়োজন?
ঘরে বসে নিজে নিজে গবেষণা করে, বই পুস্তক ঘাটাঘাটি করে, হ্যাঁ ফেসবুক ইউটিউবের শরণাপন্ন হয়ে ঈমান ও ইসলামের হেফাজত হ্যাঁ অনেকে এভাবেই করতে চায়।
ঘরে বসে নিজে নিজে গবেষণা করে, বই পুস্তক ঘাটাঘাটি করে, হ্যাঁ ফেসবুক ইউটিউবের শরণাপন্ন হয়ে ঈমান ইসলামের হেফাজত হ্যাঁ অনেকে এভাবেই করতে চায়।
না না, কখনো হবে না।
না না, কখনো হবে না।
যদি ফেসবুক আর ইউটিউবের মাধ্যমে চ্যানেলের শরণাপন্ন হয় আমরা ঈমান ও ইসলামের হেফাজত যথেষ্ট মনে করি, এটাকেই আমরা কাফি সাফি মনে করি।
যদি ফেসবুক আর ইউটিউবের মাধ্যমে চ্যানেলের শরণাপন্ন হয় আমরা ঈমান ইসলামের হেফাজত যথেষ্ট মনে এটাকেই কাফি সাফি মনে করি।
তাহলে আর পাঁচতলা দশতলা বিল্ডিং বানাবার জন্য ইঞ্জিনিয়ারের কাছে যাওয়ার প্রয়োজন নাই।
তাহলে আর পাঁচতলা দশতলা বিল্ডিং বানাবার জন্য ইঞ্জিনিয়ারের কাছে যাওয়ার প্রয়োজন।
ইঞ্জিনিয়ারিং বিষয়, প্রকৌশলী বিষয়, বিল্ডিং কিভাবে নির্মাণ করতে হবে, হ্যাঁ তিনতলা ভবনের জন্য বেস কয় ফুট কয় ফুট, পিলার কোন সাইজের, কত মিলি রড ব্যবহার করতে হবে, হ্যাঁ ডিস্টেন্স কি পরিমাণ থাকা লাগবে দুই পিলারের হ্যাঁ মাঝখানে, সবগুলার দিক নির্দেশনা এভাবে ফেসবুকে পাওয়া যাবে, ইউটিউবে পাওয়া যাবে।
ইঞ্জিনিয়ারিং বিষয়, প্রকৌশলী বিষয়, কিভাবে নির্মাণ করতে হবে, হ্যাঁ তিনতলা ভবনের জন্য বেশ কয় কয় ফুট পিলার কোন সাইজের, কত মিলি রড ব্যবহার করতে হবে, ডিস্টেন্স কি পরিমাণ থাকা লাগবে পিলারের মাঝখানে, সবগুলোর দিক নির্দেশনা এভাবে ফেসবুকে পাওয়া যাবে, ইউটিউবে পাওয়া যাবে।
খামোখা ইঞ্জিনিয়ারকে আপনি পঞ্চাশ হাজার টাকা দিবেন কি জন্য?
খামোখা ইঞ্জিনিয়ারকে আপনি পঞ্চাশ হাজার টাকা দিবেন কি জন্য?
মোবাইলকেই ইঞ্জিনিয়ার বানান না, তা তো এই মোবাইলকে যথেষ্ট মনে করা হয় না।
মোবাইলকে ইঞ্জিনিয়ার বানান না, তা তো মোবাইলকে যথেষ্ট মনে করা হয় না।
না, আমি পাঁচতলা বিল্ডিং বানাবো, আমি দশতলা বিল্ডিং বানাবো, পঞ্চাশ হাজার এক লাখ যায় যাক, তাও আমি সরাসরি ইঞ্জিনিয়ারের সাজেশনের মাধ্যমে বিল্ডিং বানাবো, অন্যথায় আমার বিল্ডিংয়ের কি দশা ঘটবে, হয়তো রানা প্লাজার দশা ঘটতে পারে।
না, আমি পাঁচতলা বিল্ডিং বানাবো, আমি দশতলা বিল্ডিং বানাবো, পঞ্চাশ হাজার যায় যাক, তাও আমি সরাসরি ইঞ্জিনিয়ারের সাজেশনের মাধ্যমে বিল্ডিং বানাবো, অন্যথায় আমার বিল্ডিং এর কি দশা ঘটবে, হয়তো রানা প্লাজার দশা ঘটতে পারে।
বিল্ডিং নির্মাণের ব্যাপারে ফেসবুক ইউটিউবকে যথেষ্ট মনে করা হয় না।
বিল্ডিং নির্মাণের ব্যাপারে ফেসবুক ইউটিউবকে যথেষ্ট মনে করা হয় না।
শারীরিক জটিল রোগের চিকিৎসার ব্যাপারে ফেসবুক ইউটিউবকে যথেষ্ট মনে করা হয় না।
শারীরিক জটিল রোগের চিকিৎসার ব্যাপারে ফেসবুক ইউটিউবকে যথেষ্ট মনে করা হয় না।
ডাক্তারের কাছে গেলে দেখা যায় ঔষধ কেনার আগেই দশ পনেরো হাজার টাকা শেষ।
ডাক্তারের কাছে গেলে দেখা যায় কেনার আগেই দশ পনেরো হাজার টাকা শেষ।
কেন এই বড় বড় ডাক্তারদের কাছে যাওয়ার কি প্রয়োজন?
কেন? এই বড় বড় ডাক্তারদের কাছে যাওয়ার কি প্রয়োজন?
ফেসবুক খুললেই, ইউটিউব চ্যানেল খুললেই সব রোগের চিকিৎসার দিক নির্দেশনা পাওয়া যায়, আর ডাক্তারের কাছে যাওয়ার কি প্রয়োজন?
ফেসবুক খুললেই, ইউটিউব চ্যানেল খুললেই সব রোগের চিকিৎসার দিক নির্দেশনা পাওয়া যায়, আর ডাক্তারের কাছে যাওয়ার কি প্রয়োজন?
হ্যাঁ, সেখানে তো এই বিষয়ে তো ফেসবুককে যথেষ্ট মনে করা হয় না, ইউটিউবকে যথেষ্ট মনে করা হয় না, ডাক্তারের শরণাপন্ন হই আমরা, কিন্তু ঈমান ও ইসলামের ব্যাপারে আমরা এই চ্যানেলকে যথেষ্ট মনে করি, আলেম ওলামার দরবারে যাওয়ার প্রয়োজন মনে করি না।
হ্যাঁ, সেখানে তো এই বিষয়ে তো ফেসবুককে যথেষ্ট মনে করা হয় না, ইউটিউবকে যথেষ্ট মনে করা হয় না, ডাক্তারের শরণাপন্ন হই আমরা, ঈমান ও ইসলামের ব্যাপারে আমরা এই চ্যানেলকে যথেষ্ট মনে করি, আলেম ওলামার দরবারে যাওয়ার প্রয়োজন মনে করি না।
এর মূল বিষয় হলো, মূল কারণ হলো আমরা ঈমান ও ইসলামকে একেবারে সহজ বলে ধারণা শুরু করেছি।
এর মূল বিষয় হলো, আমরা ঈমান ও ইসলামকে একেবারে সহজ বলে ধারণা শুরু করেছি।
আমাদের ডাক্তারের গুরুত্ব আছে, চিকিৎসার গুরুত্ব আছে, পাঁচতলা দশতলা ভবনের হেফাজতের গুরুত্ব আছে, কিন্তু আমাদের ঈমান ও ইসলামের হেফাজতের গুরুত্ব নাই, মূল্যায়ন নাই।
আমাদের ডাক্তারের গুরুত্ব আছে, চিকিৎসার গুরুত্ব আছে, পাঁচতলা দশতলা ভবনের হেফাজতের গুরুত্ব আছে, কিন্তু আমাদের ঈমান ও ইসলামের হেফাজতের গুরুত্ব নাই, মূল্যায়ন নাই।
তাই আমরা দ্বীনের ধারক বাহক উলামায়ে কেরামকে বাদ দিয়ে আমরা নিজে ঘরে বসেই ইউটিউব দেখে, ফেসবুক দেখে, নিজে নিজে গবেষণা করে, বই পুস্তক দেখে ঈমান ও ইসলামের হেফাজত করতে চাই।
তাই আমরা দ্বীনের ধারক বাহক উলামায়ে কেরামকে বাদ দিয়ে আমরা নিজে ঘরে বসেই ইউটিউব দেখে, ফেসবুক দেখে, নিজে নিজে গবেষণা করে, বই পুস্তক দেখে ঈমান ও ইসলামের হেফাজত করতে চাই।
না না, তা কখনো হবে না, তা কখনো হবে না।
না না, তা কখনো হবে না, তা কখনো হবে না।
ঈমান ও ইসলামের হেফাজতের জন্য উম্মতের হক্কানি উলামায়ে কেরামের শরণাপন্ন হতে হবে।
ঈমান ইসলামের হেফাজতের জন্য উম্মতের হক্কানি উলামায়ে কেরামের শরণাপন্ন হতে হবে।
এ মাদ্রাসার পরিচালনার জন্য মাদ্রাসা সঠিকভাবে পরিচালনার জন্য মুরব্বী উলামায়ে কেরামের শরণাপন্ন হতে হবে।
মাদ্রাসার পরিচালনার জন্য মাদ্রাসা সঠিক পরিচালনার জন্য উলামায়ে কেরামের শরণাপন্ন হতে হবে।
দাওয়াত ও তাবলীগের মেহনত সঠিকভাবে পরিচালনা করার জন্য উলামায়ে কেরামের দিক নির্দেশনা গ্রহণ করতে হবে।
দাওয়াত তাবলীগের মেহনত সঠিকভাবে পরিচালনা করার জন্য উলামায়ে কেরামের দিক নির্দেশনা গ্রহণ করতে হবে।
পীর মুরিদি মেহনত সঠিকভাবে পরিচালনা করার জন্য হক্কানি উলামায়ে কেরামের শরণাপন্ন হতে হবে।
পীর মুরিদি মেহনত সঠিকভাবে পরিচালনা করার জন্য উলামায়ে কেরামের শরণাপন্ন হতে হবে।
আজ দেখুন, দীর্ঘদিনের পুরাতন তাবলীগী সাথী আলেম উলামা থেকে ভিন্ন প্ল্যাটফর্মে যাওয়ার কারণে তাদের মন মানসিকতা কেমনভাবে নষ্ট হয়েছে, তাদের আমল আখলাক মাশাআল্লাহ ভালো, তবে একটা মাত্র সমস্যা, তারা আলেম উলামার নাম শুনলে সহ্য করতে পারে না।
আজ দেখুন, দীর্ঘদিনের পুরাতন তাবলীগী সাথী আলেম উলামা থেকে ভিন্ন প্ল্যাটফর্মে যাওয়ার কারণে তাদের মন মানসিকতা কেমন ভাবে নষ্ট হয়েছে, তাদের আমল আখলাক মাশাআল্লাহ ভালো, একটা মাত্র সমস্যা, তারা আলেম উলামার নাম শুনলে সহ্য করতে পারে না।
আজ আলেম উলামা থেকে দূরে সরার কারণে দীর্ঘদিনের পুরাতন তাবলীগী সন্ত্রাসীর রূপ ধারণ করেছে।
আজ আলেম উলামা থেকে দূরে সরার কারণে দীর্ঘদিনের পুরাতন তাবলীগী সন্ত্রাসীর রূপ ধারণ করেছে।
দীর্ঘদিনের পুরাতন তাবলীগী সাদিয়ানি এতাআতি হাতাহাতি কাফেলা, ওদেরকে শত বুঝানোর পরেও তাদের কথা একটাই, আমরা প্রয়োজনে জাহান্নামে যাব, সাদ সাহেব জাহান্নামে গেলে আমরাও জাহান্নামে যাব, তবু আমরা সাদ সাহেবকে ছাড়তে পারবো না, নাউজুবিল্লাহ।
দীর্ঘদিনের পুরাতন তাবলীগী সাদিয়ানি এতাআতি হাতাহাতি কাফেলা, ওদেরকে শত বুঝানোর পরেও তাদের কথা একটাই, আমরা প্রয়োজনে জাহান্নামে যাব, সাদ সাহেব জাহান্নামে গেলে আমরাও জাহান্নামে যাব, তবু আমরা সাদ সাহেবকে ছাড়তে পারবো না, নাউজুবিল্লাহ।
আমির সাহেব জাহান্নামে গেলে আমরাও জাহান্নামে যাব, পীর সাহেব জাহান্নামে গেলে আমরাও জাহান্নামে যাব, তারপর আমরা তিনাকে ছাড়তে পারবো না।
আমির সাহেব জাহান্নামে গেলে আমরাও জাহান্নামে যাব, পীর সাহেব জাহান্নামে গেলে আমরাও জাহান্নামে যাব, তারপর আমরা তিনাকে ছাড়তে পারবো না।
এটা তো মুমিন মুসলমানের কথা নয়, মক্কার কাফের মুশরিকদের কথা।
এটা তো মুমিন মুসলমানের কথা নয়, মক্কার কাফের মুশরিকদের কথা।
আল্লাহ যেন হেফাজত করেন, বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহ যেন হেফাজত করেন, বলি আল্লাহুম্মা আমিন।
আজ আমাদের ঈমান ইসলাম নিয়ে সিনেমিনি খেলা চলছে।
আজ আমাদের ঈমান ইসলাম নিয়ে সিনেমিনি খেলা চলছে।
আমাদের ঈমান ইসলাম হরণ করার জন্য ঈমানের নাম ধরে, ইসলামের নাম ধরে, শরীয়ত ও মারিফতের নাম ধরে বিভিন্ন জায়গায় আমাদের ডানে বামে সামনে পিছনে বিভিন্ন জায়গায় হ্যাঁ শিয়াল শকুন চিল আর ভেজির আক্রমণ চলছে, হামলা চলছে।
আমাদের ঈমান ইসলাম হরণ করার জন্য ঈমানের নাম ধরে, ইসলামের নাম ধরে, শরীয়ত ও মারিফতের নাম ধরে বিভিন্ন জায়গায় আমাদের ডানে বামে সামনে পিছনে বিভিন্ন জায়গায় শিয়াল শকুন চিল আর ভেজির আক্রমণ চলছে, হামলা চলছে।
কিভাবে ঈমান নষ্ট করা যায়, কিভাবে ইসলাম নষ্ট করা যায়, কিভাবে আমল নষ্ট করা যায়।
কিভাবে ঈমান নষ্ট করা যায়, কিভাবে ইসলাম নষ্ট করা যায়, কিভাবে আমল নষ্ট করা যায়।
পৃথিবীর ইতিহাস যত বাতিলপন্থী, যত বাতিল গোষ্ঠী, সব বাতিলপন্থী, সব বাতিল গোষ্ঠীর প্রধান হাতিয়ার হলো উলামা বিদ্বেষ তৈরি করা, সাধারণ মানুষকে আলেম উলামা থেকে দূরে সরানো।
ইতিহাস যত বাতিলপন্থী, বাতিল সব বাতিলপন্থী, সব বাতিল প্রধান হাতিয়ার উলামা বিদ্বেষ তৈরি করা, সাধারণ মানুষকে আলেম উলামা থেকে দূরে সরানো।
সাধারণ মানুষকে যদি আলেম উলামা থেকে দূরে সরানো যায়, তাহলে খুব সহজে তাদের ঈমান হরণ করা যাবে, তাদের ইসলাম হরণ করা যাবে, খুব সহজে তাদের আমল নষ্ট করা যাবে।
সাধারণ মানুষকে যদি আলেম উলামা থেকে দূরে সরানো যায়, তাহলে খুব সহজে তাদের ঈমান হরণ করা যাবে, তাদের ইসলাম হরণ করা যাবে, খুব সহজে তাদের আমল নষ্ট করা যাবে।
হ্যাঁ, এটা পৃথিবীর ইতিহাসে সব বাতিল পন্থীদের পরিচয়।
হ্যাঁ, এটা পৃথিবীর ইতিহাসে সব বাতিল পন্থীদের পরিচয়।
বর্তমানেও পাওয়া যায় আলেম উলামা থেকে বিচ্ছিন্ন হয় অনেক শিয়াল শকুন চিল আর ভেজি আমাদের চতুর্পাশে, আমাদের উপর চতুর্মুখী হামলা চালাচ্ছে।
পাওয়া যায় আলেম উলামা থেকে বিচ্ছিন্ন হয় অনেক শিয়াল শকুন চিল আর ভেজি আমাদের চতুর্পাশে, আমাদের উপর চতুর্মুখী হামলা চালাচ্ছে।
বিশেষ করে সাধারণ মুসলমানদের উপর একের পর এক হামলা চালাচ্ছে সাধারণ মুসলমানদের ঈমান ইসলাম নষ্ট করার জন্য।
বিশেষ করে সাধারণ মুসলমানদের একের পর এক হামলা চালাচ্ছে সাধারণ মুসলমানদের ঈমান ইসলাম নষ্ট করার জন্য।
হ্যাঁ, চিল আর ভেজি শিয়াল শকুন কোথায়?
হ্যাঁ, চিল আর শিয়াল শকুন কোথায়?
হ্যাঁ, আপনাদের পরিচয় করাইয়া দিব।
হ্যাঁ, আপনাদের পরিচয় করাইয়া দিব।
শহরে বন্দরে এই সমস্যাটা অত একটা নাই, গ্রামে গঞ্জে এখনো এই সমস্যা আছে।
শহরে বন্দরে এই সমস্যাটা অত একটা নাই, গ্রামে গঞ্জে এখন এই সমস্যা আছে।
হাঁস মুরগের বাচ্চা, হ্যাঁ, বড় বড় হাঁস মুরগ শিয়াল তো সুযোগ পাইলে পণ্ডিত নিয়েই যায়।
হাঁস মুরগের বাচ্চা, হ্যাঁ, বড় বড় হাঁস শিয়াল তো সুযোগ পাইলে নিয়েই যায়।
আবার হাঁস মুরগের বাচ্চা হ্যাঁ, শকুন এসে নিয়ে যায়, চিল এসে নিয়ে যায়, এভাবে ভেজি এসে নিয়ে যায়।
আবার হাঁস মুরগের বাচ্চা, হ্যাঁ, শকুন এসে নিয়ে যায়, চিল এসে নিয়ে যায়, এভাবে ভেজি এসে নিয়ে যায়।
এই শিয়াল শকুন চিল আর ভেজির আক্রমণ থেকে বাঁচার জন্য এই যে কিছুদিন পূর্বে আমাদের বাড়িতেই বানর এসে একটা মুরগ ধরে নিয়ে গেছে।
শিয়াল শকুন চিল আর ভেজির আক্রমণ থেকে বাঁচার এই যে কিছুদিন পূর্বে আমাদের বাড়িতে বানর এসে একটা মুরগ ধরে নিয়ে গেছে।
ইন্না লিল্লাহ। এই শিয়াল শকুন চিল আর ভেজি আর বানরের আক্রমণ থেকে হাঁস মোরগকে বাঁচানোর জন্য গ্রামে গঞ্জে কি করা হয়, টুপা দিয়া, বাঘা টুপা দিয়া ধরে রাখা হয়, খালই দিয়ে ধরে রাখা হয়, বা অন্য কিছু দিয়া ধরে রাখা হয় শিয়াল শকুন চিল আর ভেজির হামলা থেকে বাঁচানোর জন্য।
এই শিয়াল চিল আর ভেজি আর বানরের আক্রমণ থেকে হাঁস মুরগকে বাঁচানোর জন্য গ্রামে গঞ্জে কি করা হয়, টুপা দিয়া, বাঘা টুপা দিয়া ধরে রাখা হয়, খালই দিয়ে ধরে রাখা হয়, অন্য কিছু দিয়া ধরে রাখা হয়। শিয়াল শকুন চিল আর ভেজির হামলা থেকে বাঁচানোর জন্য।
পেয়ারে হাজিরিন, বর্তমানেও আমাদের সাধারণ মুসলমানদের উপর শিয়াল শকুন চিল ভেজি আর বানরের হামলা চলছে।
পেয়ারে হাজিরিন, বর্তমানেও আমাদের সাধারণ মুসলমানদের উপর শিয়াল শকুন চিল ভেজি আর বানরের হামলা চলছে।
এই করুণ পরিস্থিতিতে সাধারণ মুসলমানদের ঈমান ও আমলের হেফাজতের জন্য একটাই মাত্র ব্যবস্থা, উম্মতের হক্কানি উলামায়ে কেরাম নামের খালই দ্বারা, উলামা নামের বাগা টুপা দ্বারা, উলামায়ে কেরামের উলামায়ে কেরাম নামের বাগা টুপা দ্বারা, খালই দ্বারা সাধারণ মুসলমানদের ধরে রাখতে হবে।
এই করুণ পরিস্থিতিতে সাধারণ মুসলমানদের ঈমান ও আমলের হেফাজতের জন্য একটাই মাত্র ব্যবস্থা, উম্মতের উলামায়ে কেরাম দ্বারা, উলামা নামের দ্বারা, উলামায়ে কেরামের উলামায়ে কেরাম নামের বাগা টুপা দ্বারা, খালই দ্বারা সাধারণ মুসলমানদের ধরে রাখতে হবে।
সাধারণ মুসলমানদের উলামায়ে কেরামের বগলের নিচে রাখতে হবে, উলামায়ে কেরামের নিয়ন্ত্রণে রাখতে হবে।
সাধারণ মুসলমানদের উলামায়ে কেরামের নিচে রাখতে হবে, উলামায়ে কেরামের রাখতে হবে।
সাধারণ মুসলমান যদি আলেম উলামা থেকে দূরে সরে যায়, সাধারণ মুসলমানের অবস্থা যদি এমন হয়, আলেম উলামার নাম শুনলে সহ্য হয় না, এই অবস্থার কারণে এই মুসলমান এক সময় হয়তো মুসলমান থাকবে না, বেঈমান কাফের মুশরিক হয়ে যাবে।
সাধারণ মুসলমান যদি আলেম উলামা থেকে দূরে সরে যায়, সাধারণ মুসলমানের অবস্থা যদি এমন হয়, আলেম ওলামার নাম শুনলে সহ্য হয় না। এই অবস্থার কারণে এই মুসলমান হয়তো মুসলমান থাকবে না, বেঈমান কাফের মুশরিক হয়ে যাবে।
ভারতের অবস্থা দেখুন, শাকিল বিন হানিফ পুরাতন তাবলীগী, মজবুত তাবলীগী, এক সময় তিনি নিজামুদ্দিনের আমির হওয়ার আপ্রাণ চেষ্টা করেছেন, তিনাকে আমির বানানো হয় নাই।
ভারতের অবস্থা দেখুন, শাকিল বিন হানিফ পুরাতন তাবলীগী, মজবুত তাবলীগী, এক সময় তিনি নিজামুদ্দিনের আমির হওয়ার আপ্রাণ চেষ্টা করেছেন, তিনাকে আমির বানানো
শেষ পর্যন্ত তিনি এক জামাত তাবলীগীদের নিয়ে একেবারে বিচ্ছিন্ন হয়ে গেলেন, আলাদা মার্কাজ কায়েম করলেন। আলাদা মার্কাজ কায়েম করে তিনার আস্তে আস্তে অনেক ভক্তবৃন্দ তৈরি হয়ে যায়। শাকিল বিন হানিফ আমার মতো সাধারণ তাবলীগী নয়, মজবুত তাবলীগী। আমির না হওয়ার দুঃখে ভিন্ন মার্কাজ কায়েম করলেন। অনেক দিনে তিনার অনেক ভক্তবৃন্দ তৈরি হয়ে যায়। মাশাআল্লাহ, শাকিল বিন হানিফের ভক্তবৃন্দ যারা বর্তমান ভারতের খবর নিয়ে দেখুন, শাকিল বিন হানিফের ভক্তবৃন্দ যারা, তারা পাঁচ ওয়াক্ত নামাজি, শুধু ফরজ নামাজ আদায় করে তা নয়, ইশরাক আওয়াবিন তাহাজ্জুদের নামাজ পর্যন্ত পড়ে, তাসবিহ তাহলিল আদায় করে, জামাতের আধা ঘন্টা আগে মসজিদে চলে যায়, আধা ঘন্টা এক ঘন্টা পরে মসজিদ থেকে বের হয়। সব সময় তাদের হাতে তাসবিহ। আমি হুজুরের হাতেও এত সময় তাসবিহ থাকে না। ভারতের শাকিল বিন হানিফের ভক্তবৃন্দের হাতে সব সময় তসবিহ পাওয়া যায়, তাদের জবানে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহর জিকির পাওয়া যায়। সমস্যা মাত্র একটাই, আলেম ওলামার নাম শুনলে তারা সহ্য করতে পারে না। বাকি সব ভালো, কালো হলে একটা বিষয়, আলেম ওলামার নাম শুনলে তারা সহ্য করতে পারে না। এভাবে চলছে অনেক দিন ধরে।